বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Study with UCC এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রায়হান ইসলাম। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে আপেক্ষিক ত্রুটি সম্পর্কে। তো আগের ভিডিওতে আপনারা দেখছেন কিভাবে আপেক্ষিক ত্রুটি থেকে সহজেই একটা গাণিতিক সমস্যার সমাধান করা যায়। তো আমরা আজকের পর্বে আরেকটা উদাহরণ আলোচনা করব। তো আমি উদাহরণে আসি। তাহলে ধরে নিন আপনি একটি বর্গের বাহু মেপে 12 মিলিমিটার পাইলেন, যেখানে আপনি 6% ভুল করলেন। এখন ক্ষেত্রফল পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত হবে সেটা বের করেন। তাহলে দেখেন, আপনি একটি বর্গের বাহু মাপছেন এবং বাহুটি মেপে কত পাইছেন? 12 মিলিমিটার। তো আপনি যে 12 মিলিমিটার পাইলেন, এটা কি সঠিক মাপ ছিল? না, আপনি এখানে সঠিকভাবে মাপতে পারেননি। আপনি কিছু না কিছু এখানে কি হয়েছে, ত্রুটি হয়েছে। তো আপনার ত্রুটির মানটা এখানে কিন্তু দেওয়া আছে। তো যদি ত্রুটির মানটা উল্লেখ করে দেওয়া না থাকে তাহলে অবশ্যই আমরা ত্রুটির মানটা 0.5 ধরে নেব। কত ধরে নেব? 0.5 মিলিমিটার। আর যদি ত্রুটির মানটা দেওয়া থাকে তাহলে আমাদের ত্রুটির মান যেটা দেওয়া আছে সেখান থেকে আমাদের হিসাব করতে হবে। তো আমি এখানে বর্গের বাহু মাপছিলাম 12 মিলিমিটার, আর আমরা ভুল করছি কত? 6%। তো আমরা কি সঠিক পরিমাপটা এখানে পাইছি? না। তো আমরা কি করব? আমাদের আপেক্ষিক ত্রুটির সূত্রটা কী ছিল? যে চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান। তো আমাদের এখানে সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে পরিমাপকৃত মান। তো আমাদের আসলে বের করতে বলছে কি? আমাদের বের করতে বলছে ক্ষেত্রফল পরিমাপের আপেক্ষিক ত্রুটি। তো আমাদের আসলে কিন্তু দৈর্ঘ্য তো আমাদের দেওয়াই আছে যে আমরা 12 মিলিমিটার দৈর্ঘ্য মেপে পাইছি, কিন্তু আমাদের ক্ষেত্রফলটা আসলে কত সেটা কি দেওয়া আছে? দেওয়া নেই। তো আমরা সবার প্রথমে আমরা যে দৈর্ঘ্যটা মাপছি 12 মিলিমিটার, সেই দৈর্ঘ্য অনুযায়ী আমরা একটা ক্ষেত্রফল বের করে নেব। তো আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহুর উপরে স্কোয়ার। তো 12 উপরে স্কোয়ার দিলে কত হয়? 144।
তো আমরা যে ক্ষেত্রফলটা বের করলাম এটা কি সঠিক পরিমাপ? না, এটা সঠিক পরিমাপ নয়, কারণ আমাদের বাহু তো সঠিক ছিল না। আমরা যে বাহুটা মাপছিলাম এখানে 12, সেখানে তো আমরা ভুল করছি। কত পার্সেন্ট? 6% ভুল করছি। তাহলে কি আমাদের এটা সঠিক ক্ষেত্রফল হলো? না, আমাদের ক্ষেত্রফলের মধ্যেও কি থাকলো? ভুল থাকলো। তো আমরা যদি সঠিক ক্ষেত্রফল বের করতে চাই তাহলে অবশ্যই আমাদের সঠিক দৈর্ঘ্যটা জানতে হবে। তো আমরা কি করছি? আমরা দৈর্ঘ্যে 6% ভুল করছি। তো 6% যদি ভুল করে থাকি তাহলে আমাদের দৈর্ঘ্যে ভুলের মানটা কত, আমাদের আসলে ত্রুটির মানটা কত, সেই ত্রুটির মানটা আমাদের বের করতে হবে। ত্রুটির মান আমরা কি করছি? 6% ত্রুটি করছি। কত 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 মিলিমিটারে 6% ত্রুটি করছি আমরা? 12 মিলিমিটারে। অর্থাৎ আমরা যে দৈর্ঘ্যটা মাপছি সেই দৈর্ঘ্যের 6% আমরা ভুল করছি। তাহলে আমাদের ওই দৈর্ঘ্যের 6% মানে কতটুকু সেটা তো জানতে হবে। তাহলে দৈর্ঘ্যটা ছিল কত? 12। তাহলে 12 এর 6% আমরা কি করছি? আমরা 12 এর 6% ভুল করছি। তো 12 এর 6% কত হয়? আমরা জানি এর মানে কি? গুণ, আর 6% মানে কি? 6 ডিভাইডেড 100। তো এটা আমাদের ক্যালকুলেশন করলে হবে যে আসলে আমাদের ত্রুটির মানটা কত। তাহলে এটা কত হবে? 0.72। তাহলে দেখেন আবার বলতেছি আমি, আমরা একটা দৈর্ঘ্য মাপছিলাম 12 মিলিমিটার, কিন্তু আমাদের মাপটা কি সঠিক ছিল না। তো আমরা ওই ভুল মাপ অনুযায়ী আমরা একটা ক্ষেত্রফল বের করছি, আর যে ক্ষেত্রফলকে আমরা অবশ্যই কি বলবো? পরিমাপকৃত মান। এটা কিন্তু আমাদের পরিমাপকৃত মান, ঠিক আছে? কারণ আমরা যে জিনিসটা পরিমাপ করছি সেটা তো আমাদের পরিমাপকৃত মান হবে, আমরা সেটা ভুল করি আর যাই করি না কেন। তো আমরা দৈর্ঘ্য ভুল করে মাপছিলাম, সেই অনুযায়ী আমরা একটা ক্ষেত্রফল মাপছি ভুল করে, সেটা হচ্ছে আমাদের পরিমাপকৃত মান। তো আমরা কি করছি? আমরা কিন্তু ত্রুটির মানটা পেয়ে গেছি যে আমরা যে দৈর্ঘ্যটা মাপছিলাম 12 মিলিমিটার, সেখানে আমরা 6% ভুল করছিলাম। তো 12 মিলিমিটারের 6% ভুল করলে হয় আমাদের 0.72। এটা হচ্ছে আমাদের ভুলের মান। অর্থাৎ আমাদের দৈর্ঘ্যটা 0.72 বেশি হতে পারে, আবার 0.72 কমও হতে পারে। তো আমরা এখানে দুই ধরনের দৈর্ঘ্য পাচ্ছি, একটা সর্বোচ্চ দৈর্ঘ্য আর একটা সর্বনিম্ন দৈর্ঘ্য। তো আমাদের সর্বোচ্চ দৈর্ঘ্যটা কত হবে? আমাদের সর্বোচ্চ দৈর্ঘ্যটা হবে, আমরা মাপছিলাম কত? 12, তার সাথে 0.72 আমাদের কী করতে হবে? যোগ করতে হবে, তাহলে কত হয়? আর সর্বনিম্ন দৈর্ঘ্যটা আমাদের কত হবে? আমাদের সর্বনিম্ন দৈর্ঘ্যটা হবে, আমাদের মাপছিলাম কত? 12, সেখান থেকে আমরা কী করবো? 0.72 বাদ দেব, তাহলে আমাদের কত হবে? 11.28। তাহলে আমরা সর্বোচ্চ দৈর্ঘ্য এবং সর্বনিম্ন দৈর্ঘ্য পেয়ে গেছি। তো এখন আমাদের কি করতে হবে? আমরা যেহেতু সঠিক দৈর্ঘ্যটা পেয়ে গেলাম, তাহলে আমাদের সঠিক ক্ষেত্রফলটাও বের করতে হবে। তো আমাদের সঠিক ক্ষেত্রফল অর্থাৎ আমাদের এখানে দুইটা ক্ষেত্রফল আমরা পাবো, একটা সর্বোচ্চ ক্ষেত্রফল আর একটা সর্বনিম্ন ক্ষেত্রফল। তো সর্বোচ্চ ক্ষেত্রফল আমাদের কত হবে? আমাদের সর্বোচ্চ দৈর্ঘ্য কত? এটা বড় অবশ্যই স্কোয়ার দিতে হবে। এবং আমাদের সর্বনিম্ন দৈর্ঘ্য হচ্ছে 11.28, তারপর স্কোয়ার দিলে আমরা সর্বনিম্ন ক্ষেত্রফল পাবো। তো এটা ক্যালকুলেশন করো দেখি, ক্যালকুলেশন করলে তো এটা আমাদের হয় কত? এটা হয় 161.79। ঠিক একইভাবে যদি আমরা সর্বনিম্ন ক্ষেত্রফলটা বের করি তাহলে কত হবে? তাহলে এটা কত হবে? এটা হবে 100, কত হবে? 127.23। তো আমরা কি করলাম? আমরা সর্বোচ্চ দৈর্ঘ্য এবং সর্বনিম্ন দৈর্ঘ্য থেকে আমরা সর্বোচ্চ ক্ষেত্রফল এবং সর্বনিম্ন ক্ষেত্রফল পাইলাম। তো আমি আরেকবার কথাগুলো বলি। আসলে আমরা একটা বর্গক্ষেত্রের বাহু পরিমাপ করছিলাম 12 মিলিমিটার, যেটা আসলে সঠিক ছিল না, এখানে কিছু ভুল ছিল। ভুলের মানটা ছিল কত? 6%। তো আমরা যখন 6% ভুল করলাম তখন আমাদের অবশ্যই সঠিক দৈর্ঘ্যটা জানা উচিত। তো আমরা 6% ভুল মানে কতটুকু ভুল সেটা বের করে নিছি, 0.72। তাহলে আমাদের সঠিক দৈর্ঘ্য হবে কত? হয় 0.72 বেশি হবে, না হয় 0.72 কম হবে। তো বেশি হলে আমাদের দৈর্ঘ্য হবে এটা এবং কম হলে দৈর্ঘ্য হবে এটা। তো আমাদের এভাবে ক্ষেত্রফল হবে দুইটা, এই যে একটা হচ্ছে এটা 161.79 আর একটা হচ্ছে এটা 127.23। তো এখন আমরা কিন্তু আসলে চূড়ান্ত ত্রুটিটা বের করতে পারবো। আমরা কি করব? চূড়ান্ত ত্রুটিটা আমরা বের করব। তো আমি আগের ভিডিওতেও বলছি চূড়ান্ত ত্রুটি আসলে কি, যে আমরা একটা ক্ষেত্রফল মাপছিলাম কত, ভুল করে যে পরিমাপটা করছিলাম কত, ভুল করে 144, কিন্তু আসলে কি আমাদের ক্ষেত্রফল 144 হবে না? কত হবে? আমাদের ক্ষেত্রফল হবে 161.79 অথবা 127.23। তো আমাদের এখানে অবশ্যই সর্বোচ্চ মানটা ধরে আমরা হিসাব করব, সেটা আমি আগেই বলে দিছি। তো আমাদের এখানে আসলে ক্ষেত্রফলটা হওয়ার কথা কত? 161, কিন্তু আমরা মাপছি কত? 144। তাহলে ভুল করছি কতটুকু আমরা ক্ষেত্রফলে, সেটা আমরা বের করব 161.79 বিয়োগ 144। তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই কি আমাদের চূড়ান্ত ত্রুটি। তো এটা কত হবে? এটা হবে 17.79। তো আমরা আমাদের চূড়ান্ত ত্রুটি পেয়ে গেলাম। তাহলে অবশ্যই আমরা আমাদের আপেক্ষিক ত্রুটি বের করতে পারবো। আপেক্ষিক ত্রুটির সূত্র কি? চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান আমাদের কত ছিল, আমরা যে ভুল করে মাপছিলাম 144 গুণন 100। তো এটা ক্যালকুলেশন করলেই আমরা আমাদের কি পাবো? আমরা আমাদের আপেক্ষিক ত্রুটি পেয়ে যাব। তো এটা আমাদের হবে 12.35%। আশা করি সবাই বুঝতে পারছেন।
তো আপেক্ষিক ত্রুটি সম্পর্কে আমি আরেকটা ভিডিও দেব। আপনারা যদি আপেক্ষিক ত্রুটির এই তিনটা ভিডিও দেখেন তাহলে আমার মনে হয় আপনাদের আপেক্ষিক ত্রুটি সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।